দরকার পড়লে আবার ও আমাকে মারবে, আমি ওকে পেটাবো।
এরকম করে এরকম করে। হাই ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সারাদিন তোমার দাদাভাই ভিডিও করার পরে শুট করার সময় পাইনি, আজকের এই ফার্স্ট টাইম সন্ধ্যাবেলা শুরু করছি। দেখো তো এখানটা সন্ধ্যাবেলা ভিডিও করার মানেটা হচ্ছে কি, ওর সাথে আমার মানে বিকেলবেলা ঝগড়া হয়েছে, তা ঠিক আছে, আমার মুডটা খারাপ, সেই কারণে ও মুড ভাঙার জন্য এগুলো করছে, এই কথাগুলো বলছে।
একদম নয়, ওটা বলিনি।
একদম না, মিথ্যা কথা বলবে না, ঠিক আছে। এখন বাবুরা নেই, হচ্ছে কি ওরা গেছে টিউশনি পড়তে গেছে, এই ফাঁকে আমাকে মান ভাঙাতে এসছে। দেখো সত্যি কথা বলো, মান ভাঙাচ্ছিল না?
কি? না না,
ঠিক আছে, এদিকে মুখটা দেখো।
একদম নয়। আমি ওই দেখি অনেকদিন ইন্ট্রো দেওয়া হয়নি, ওই জন্য ভিডিওটা আমি ওই জন্য শুরু করলাম। ঠিক সকালে বিকেলেতে পূজার মানে একটু পূজার সাথে ঝগড়া হয়েছিল, ঠিক আছে। ঝগড়া হওয়ার পরে পরে একটু মন মেজাজ খুব খারাপ ছিল, তা আমি <laughs>
একদমই না, মন মেজাজ ভালো, খারাপ নয়, সবসময় মন সবসময় ভালো, বিন্দাস,
গালটা কেরম করে টিপে ধরেছিল, এরকম করে
ঢং করবে না একদম। আমার কিন্তু এখনো গালে ব্যথা হয়ে আছে,
কি জন্য?
লেখাও মারছে আবার।
কেমন লাগলো বিকেলের?
ভালো লেগেছে, ভীষণ টেস্টি হয়েছে, খুব মিষ্টি হয়েছে। ভালো জিনিস ভালো লাগবে না বলো তো বন্ধুরা? তো আর মানে সকাল থেকে ও মানে আমি ভিডিওটা করিনি, আমি ইচ্ছা করেই করিনি, কারণ একা একা বাড়ির মধ্যে থাকলে ভিডিও করার মুডটা থাকে না, সেটা তোমার দাদাভাই ভালো করেই জানি, তার জন্য বকা খায় প্রচুর। আর একটা জিনিসের জন্য কাল থেকে বকা খাচ্ছি প্রচুর, মানে মার পর্যন্ত খাচ্ছি, সেটা হচ্ছে কি আমি ঘুমাই।
যখন তখন যখন তখন এরকম ফোন দেখতে দেখতে।
আরে সারাদিন হচ্ছে গিয়ে ভিডিও এতে শ্যুট করাইতে মানে ঘুম হয় না, তো যখনই বসে থাকি তখনই একটু ঘুম আসে, সেই টাইমটাও যখন ঘুমাবো ওর রাগ, কারণ ওর সাথে আমার গল্প করতে হবে, ও একা ঘুরবে আর আমি ঘুমাবো, ওটা হবে না, এটাই হচ্ছে গিয়ে ওর বড় রাগ। তো এই নিয়ে আমাদের মধ্যে মানে কাল থেকে ঝামেলা হচ্ছে। আজকে না ঝামেলা মানে মেটানোর জন্য ভিডিওটা করা, সেটাই তোমার দাদাভাই করছে, কারণ ও হঠাৎ ভিডিওটা শুরু করেছে। তো এই হচ্ছে কি কথা।
আচ্ছা, ভিডিও না করলে কি আমাদের ঝামেলা মিটবে না?
এমন কোনো ঝামেলা হয় না, মারপিটও হয় না, সেটা কথা না, কারণ আমাদের মধ্যে কখনো মারপিট ফাটাফাটি হয়নি, আর হবেও না আদৌ কখনো, মানে আশা করবো আদৌ কখনো হবে না, কারণ এর মধ্যে আমাদের একটা রাত গেলে ঝামেলা মিটে যায়। তো কাল রাতে ঝামেলা হয়েছে, রাত্রিবেলা রাত 2টো নাগাদ, কালকে রাত 2টো 2:30 নাগাদ জেগেছিলাম, ঝগড়া হচ্ছে।
কালকে কয়টা পর্যন্ত দেখেছিলিস? ওই এখানে এসে বসে আছে, পাখা চালিয়ে দে, আমি ঘরের ভেতর। আমি এখানে এসে বসে আছি, ও তখন ঘরের ভেতর।
তো এই নিয়ে মানে রাত 2টো নাগাদ মানে ঝগড়া চলে যাচ্ছে চলে যাচ্ছে। তোমার দাদাভাই রাত্রিবেলা প্যান্ট স্যুট সব পরে নিয়েছে, আমি আবার বেরিয়ে যাবো দেখে রাগ উঠে গেছিলো, দেখি না জামা প্যান্ট খুলে নিয়েছে।
রাগ যা উঠেছিল কালকে।
তো আমি আর কি করে আবার দরজাটা ছিটকিনি লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। দরজায় গায়ে রাগ ভরে গিয়ে লাথি চড় মারছে। আমি রাত্রিবেলা সবাই জেগে যাবে, আবার দরজাটা খুলে দিলাম। মানে মোবাইল ফোবাইল সব ভেঙে দেবো, ছুঁড়ে দেবো, এই করবো তাই করবো। সে
তুই কালকের খুললি কেন? তুই কালকের গেটটা খুললি কেন?
রাগ রাগ বাবা, ভাগ্যিস তোরটা খুলে দিয়েছি, নাহলে কোথায় মোবাইলটা খুঁজে দেবে বা যা হয় হবে, আমাকে দুটো মারো ঠিক আছে, কিন্তু মোবাইল খুঁজলে হবে না, মোবাইলটা হচ্ছে কি জান, ঠিক আছে, মোবাইল ভাঙলে হবে না। তো এই ভেবে
কালকে আমার ফোনটা খুঁজে দিত, আর একটা কিস্তি বাকি আছে, ওটা একদম খুঁজে দিলাম।
দিতে বাবা কাছে তো আমারটা থাকতো, তো আমারটা না হলে, আমারটা না ভাঙলে চলতো
আমার ফোনটা মানে বিক্রি করে দিই বা ভেঙে দিই, আমি ফোন রাখবো না, তুই তোর ফোনটা হলে হয়ে যাবে, আমার তোর ফোনটা তুই রাখ।
কেন? সেটা তুমি তোমার ফোন রাখবে কি ভেঙে দেবে সেটা তোমার ব্যাপার,
ঠিক আছে, আমি তাহলে ফোনটা বিক্রি করে দেবো।
ঠিক আছে। এটাই শিওর।
হ্যাঁ
কতদিন পর?
কালকে রে, শিওর, একদম কনফার্ম।
কাল শিওর? শিওর একদম কনফার্ম, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওর ফোন কালকেরও বিক্রি করে দেবে। এখনো তাহলে আমাদের ঝামেলা মিটছে না, এখনো কতদিন চলবে তাও জানি না। রাত্রেবেলা হয়তো মিলে যাবো, আবার তার পরের দিনকে থেকে স্টার্ট হবে, ঠিক আছে।
আমাদের প্রত্যেকদিন ঝগড়া হচ্ছে আর প্রত্যেকদিনই হয়ে যাচ্ছে নাকি?
রাত্রিবেলা কিছু নাই হোক, ঝগড়া হোক আর যাই হোক, মানে গিয়ে মানে ওর সাথে না জড়িয়ে ধরে ঘুমালে ঘুমই হয় না। আর কালকেও তো মানে জড়িয়ে ধরে ঘুমাইনি বলে রাগ আরো উঠে যাচ্ছিলো 2টো নাগাদ। তারপর এখানে এসে বসেছিলাম, তারপর ও আমাকে ডেকে নিয়ে গেলে তারপর হচ্ছে কি গিয়ে শুয়ে পড়েছি। আর সকাল 5:30 নাগাদ উঠেছি, আবার ঘুম পাচ্ছে, আবার সকালে উঠেছি ঘুমাচ্ছি, মানে ঘুম পাচ্ছে, এদিকে কাজ করছি আর এদিকে এরকম করে ঢলছি আর ভাবছি ও যদি একবার উঠে আবার দেখে আমি ঘুম ঘরে উঠে কাজ সারছি, তাহলে আবার ঝামেলা শুরু হয়ে যাবে। আবার চোখে মুখে জল টল দিয়ে আবার কাজ করছি। আরে উঠে বাবু বলে মুখ ধোয়ার জল দাও।
রাগ ভাঙানোর জন্য হয়তো খাবার এনে দিলাম।
এটা কি বলতো, স্প্রাইট। আমাকে রাগ ভাঙানোর জন্য স্প্রাইট এনে দিয়েছিল। স্প্রাইট দই খাবো বলেছিলাম, তো মানে মাথাটা ঠান্ডা করার জন্য দই, তো দই খাবো বলেছিলাম, দইটা মানে ভালো না,
মাথা দেলের গায়ে ঠুকে দিই, ঠান্ডা হয়ে যাবে।
তো এসব কথা বলতে নেই জানো, বউ না আমি, তোমার বউ না, তো তার জন্য স্প্রাইট এনে দিয়েছে, দইটা আর আনিনি, আমি খেয়েছি আর এক বোতল খেয়ে নিয়েছি আর এইটুকুনি আছে।
কেন? কে? ও
তো আমাদের তো যা এরকমই ঝামেলায় চলেই থাকে। তো তোমাদের কি এমন ঝামেলা চলে? যাদের চলে তাদের একটু বলো তো, সারাদিন ঝামেলা চলবে, রাত্রেবেলা গিয়ে জড়িয়ে ধরে শুয়ে থাকবো, এটা কি হয়? দেখো তো এটাই তো এটাই হচ্ছে কি আমাদের ঝামেলা। ঝামেলা হতে গেছে, রাগ হচ্ছে, দরকার পড়লে আবার ও আমাকে মারবে, আমি ওকে পেটাবো। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট, আর পুরো এটা কি করবে,
সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে?
আর সবাইকে শুভরাত্রি, টাটা।